গাজীপুরের টঙ্গীর মাজার বস্তিতে সাঁড়াশি অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। সন্ধান মিলেছে গোপন সুড়ঙ্গের। অভিযানে অন্তত ষাট জন মাদক কারবারি সহ চিহ্নিত সন্ত্রাসীকে আটক করা হয়েছে।
মতো একটি জায়গা এবং ধারণা করা হচ্ছে যে ঠিক এখান দিয়ে তারা পালিয়ে যাচ্ছেন।
টঙ্গীর মাজার বস্তিতে ঘরের মধ্যে গোপন সুড়ঙ্গ।
আমি শুরুতে যেটি বলছিলাম যে প্রত্যেকটি রুম থেকে আলাদা আলাদা কিন্তু তাদের ছোট পাশে আসলে কি দেখা যায়, আমরা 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 একটু একটু সাবধান।
যৌথ বাহিনীর অভিযানে মিলেছে এই গোপন সুড়ঙ্গের সন্ধান।
হ্যাঁ,
স্থানীয়রা জানান, এই বস্তিটি দীর্ঘদিন ধরে মাদক কারবারিদের অভয়ারণ্য।
এবং এটি শুধু যে মাদক নেওয়ার যে এই আমরা আমরা দেখছি দেখছি যে এখানে কি পরিমাণ কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য অভিযানে রয়েছে।
শুধু বিক্রি নয়, মাদক সেবনের আখড়ায় পরিণত হয়েছিল মাজার বস্তি। শনিবার রাতে সেখানে সাঁড়াশি অভিযান চালায় যৌথ বাহিনী। এলাকাবাসীর অভিযোগ, বস্তির মাদকের বিষয়টি থানা পুলিশকে জানালেও মেলেনি প্রতিকার।
এবং আমরা যে পুরো এলাকাটি একটি জায়গা।
এমন অভিযান অব্যাহত রাখার দাবি তাদের।
না, ইয়াবা খাইলে খারাপ। আমাদের যে কলেজে পোলাপান এদিকে আসে যায়, এটি খারাপ।
কষ্ট কইরা এক দালাল ধরলাম, দালালের হাতে দিলাম, দালালের সাড়ে টাকা মাইরে লিয়ে গেল, ঋণ মিন কইরা স্যার আমি সৌদি পাঠাইছি।
আমার কাছে খুব ভালো লাগছে। আমরা চাই এইভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখা আমরা চলতেছে, আমরা বুক ফুলে আসতে পারবো।
অভিযানে বিভিন্ন ঘর থেকে উদ্ধার করা হয় দেশীয় অস্ত্রসহ বিপুল মাদকদ্রব্য। আটক করা হয় অন্তত ষাট জন মাদক কারবারি সহ চিহ্নিত সন্ত্রাসীকে। অভিযানে নেতৃত্ব দেয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট রায়হানুল ইসলাম জানান, শুধু মাদক কারবারি নয়, বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামি বস্তিতে আত্মগোপনে ছিল।
আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি।
গাজীপুরের তেত্রিশটি বস্তির মধ্যে সতেরোটি এই টঙ্গী এলাকায়, যার বেশিরভাগই বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড চলার অভিযোগ রয়েছে। Sultan Mahmud Arif, channel twenty four, Tongi, Gazipur.